জয় মা জগদ্ধাত্রীর জয়। বহু মিল থাকলেও দুর্গাপুজোর সঙ্গে জগদ্ধাত্রী পুজোর অমিল কোথায়? মা জগদ্ধাত্রীকে এই পুজোর প্রচলন কী করে হলো? তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা তো পুজোর মধ্যে দিয়েই যাচ্ছি এক এক করে। দুর্গা পুজোর পর পর লক্ষ্মী পুজো, কালী পুজো, ছট পুজো, এবার জগদ্ধাত্রী পুজো, এরপরে রাস আসবে। মানে আমরা তো পুজোর মধ্যেই থাকি, বারো মাসে তেরো পার্বণ আমাদের বাঙালিদের। তো আমি আজকে জগদ্ধাত্রী পুজো নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব, কারণ মা জগদ্ধাত্রী কে, তবে এই পুজোর প্রচলন হলো, কেন মাকে জগদ্ধাত্রী বলা হয়, সবটাই আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, উৎসাহ দেবেন, অবশ্যই লাইক ও শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবেন। তো বন্ধুরা, আমি আজকে সোজা চলে যাই আমার মূল বিষয়। মূলত কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে অনুষ্ঠিত হয় এই জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী মা হচ্ছেন দুর্গারই আরেকটি রূপ, যিনি দুর্গার একটি শান্ত এবং মনোরম রূপ, যিনি সত্য গুণের প্রতীক। এই জগদ্ধাত্রী কথাটির অর্থ হলো জগতের ধাত্রী বা ধারণ কর্ত্রী, যিনি সমগ্র বিশ্বকে ধারণ করেন এবং পালক হিসাবেও উনি কাজ করেন। এই পুজো দুর্গাপুজোর ঠিক এক মাস পর অনুষ্ঠিত হয়। এটি সমগ্র বাংলায় একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব আমাদের জন্য। দুর্গাপুজোর ঠিক এক মাস পর কার্তিক মাসের যে শুক্লা নবমী তিথি, তখনই কিন্তু এই জগদ্ধাত্রী দেবীর পূজিত হন। বিভিন্ন তন্ত্র এবং গ্রন্থ অনুযায়ী জগদ্ধাত্রী হলেন দেবী দুর্গার আরেকটি রূপ। উপনিষদে জগদ্ধাত্রীর নাম হলো হৈমবতী। কাত্যায়নী তন্ত্রে কার্তিক শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। জগদ্ধাত্রী পুজোয় তান্ত্রিক মতে হয়ে থাকে। পুজোর নিয়মটি কিন্তু একটু আলাদা। পুজো এত্তাং জগদ্ধাত্রীং সিংহপৃষ্ঠে নিষেদুষম, যার অর্থ ত্রেতা যুগের প্রারম্ভে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সিংহপৃষ্ঠে সমাসীনা দেবী জগদ্ধাত্রী পুজো পুজো হয়। দুই পুজোয় পূজিতা হন দেবী। সপ্তমী, অষ্টমী ও নবমী এই তিন দিন ধরে পুজো চলে। ষোড়শ উপাচারে দেবীর পুজো হয়। কোথাও কোথাও প্রথমা বা দ্বিতীয়ার পুজোর পরে কুমারী পুজোর আয়োজন করা হয়। এই পুজোয় কিন্তু বলিদানের নিয়ম আছে। ছাগ বলির বদলে আখ, চাল কুমড়ো বলিও দেওয়া হয়। দুর্গা পুজোর মতন জগদ্ধাত্রী পুজোতেও কিন্তু বিসর্জন কৃত্য, বিজয়া কৃত্য নামেও পরিচিত। এমনকি পুষ্পাঞ্জলি, প্রণাম মন্ত্র সহ পূজার অনেক মন্ত্র দুর্গাপুজোর মতো একই। তবে একটা অমিল হলো, দুর্গাপুজোর সঙ্গে জগদ্ধাত্রী পুজোর যে অমিল, সেটা হলো কোনো নবপত্রিকার বিধি নেই। জগদ্ধাত্রী পুজোর নবমীতেই মূলত দেবীর আরাধনা হয়। দেখবেন আমাদের এদিকে এই আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পুজোই একদিনে হয়ে যায়। তো বছর পর বছর বিশুদ্ধ পঞ্জিকা মেনে একই দিনে পুজো হয় বেলুড় মঠেও।
মানে নবমী তিথিতে সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো হয়ে থাকে। তিন ভাগে পুজোর আয়োজন করা হয়, পূর্বাহ্ন, মধ্যাহ্ন এবং অপরাহ্নে পুজো হয় তিনবারে। তিন প্রহরের পুজোর পরে হোম, পুষ্পাঞ্জলি, সন্ধ্যা আরতি, দর্পণে মায়ের বিসর্জন হয়। তারপরে একই দিনে সন্ধ্যার পর মায়ের বিসর্জনও হয়ে যায় অনেক জায়গায়। যে চন্দননগরে যেহেতু বড় বড় পুজো হয়, সেক্ষেত্রে চন্দননগরে ঠাকুর থাকে, দেখতে যায় মানুষে, কিন্তু এমনি ছোট পুজোগুলো একদিনে পুজো হয়, পরের দিন বিসর্জন হয়ে যায়। সূত্র অনুযায়ী জানা যায় যে যারা দুর্গাপুজো করে উঠতে পারেননি, কোনো কালে পেরে ওঠেননি, তারাই কিন্তু বেছে নিয়েছিলেন জগদ্ধাত্রী আরাধনার পথ এবং পন্থা। কারণ একদিনেই পুজো হয়ে যায়, দুর্গাপুজো করে উঠতে না পারলে অনেকেই জগদ্ধাত্রী পুজো করেছেন। তখন দুর্গার সঙ্গে জগদ্ধাত্রীর এই বিকল্পের সংযোগ বুঝতে গেলে আমাদের কিন্তু একবার ভালো করে দেবীর দিকে তাকাতে হবে। তখন আমরা ধ্যানমন্ত্র অনুসরণ করে দেখব এই মহাদেবী জগদ্ধাত্রী সিংহের স্কন্ধে আরূঢ়া, নানা অলঙ্কারে ভূষিতা এবং নানা রূপে যজ্ঞোপবীত ধারিণী। দেবীর বাম হস্তদ্বয়ে শঙ্খ ও শার্ঙ্গধনু, দক্ষিণ হস্তদ্বয়ে চক্র ও পঞ্চবাণ। রক্তবস্ত্র পরিহিতা সেই ভবসুন্দরী প্রভাত সূর্যের ন্যায় রক্তবর্ণা। নারদাদি মুনিগণ তার নিত্য সেবা করে থাকেন। জগদ্ধাত্রীর একটা শ্লোকে বলা হয়েছে, জয়দে জগদানন্দে জগদেক প্রপূজিতে, জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। আবার কিছু কিছু পুরাণে বলে মহিষাসুর বধের পর দেবতাদের উল্লাসের কথা তারা ভেবেছিলেন। দুর্গা যেহেতু তাদের সম্মিলিত শক্তির প্রকাশ, তাই অসুর বধ হয়েছে তাদের যুগ্ম শক্তিতে। ব্রহ্মার বরের সম্মান রক্ষা করতে কেবল ওই নারী দেহটিরই প্রয়োজন ছিল। তাদের এই গর্ব দেখে পরমেশ্বরী দেবী একটি তৃণখণ্ড অলক্ষ্য থেকে নিক্ষেপ করেছিলেন দেবতাদের দিকে। পরীক্ষা করতে চাইলেন তাদের শক্তি। ইন্দ্র বজ্র দ্বারা সেই তৃণটি ধ্বংস করতে ব্যর্থ হলেন। অগ্নি সেই তৃণ দহন করতেও পারলেন না। বায়ু অসমর্থ হলেন তা উড়িয়ে নিয়ে যেতে। বরুণের শক্তি সেই তৃণটুকুর একটি অংশ জলস্রোতে প্লাবিত করতে পারল না। দেবতাদের এই দুরবস্থা দেখে তাদের সামনে আবির্ভূতা হন এক পরমাসুন্দরী সালঙ্কারা চতুর্ভুজা মূর্তি। তিনি এই আমাদের জগদ্ধাত্রী মা। জগদ্ধাত্রী এভাবে আবির্ভূত হয়ে দেবতাদের জ্ঞানচক্ষুটি উন্মীলিত করলেন, বুঝিয়ে দিলেন তিনি এই জগতের ধারিণী এবং শক্তি। আর মা জগদ্ধাত্রী যে দুর্গারই একটি বিকল্প রূপ, তার প্রথম সুস্পষ্ট উল্লেখ পাওয়া যায় শ্রীচণ্ডীতে, যেখানে বলা হয়েছে যুদ্ধের সময় মত্ত মহিষাসুর নানা মায়ারূপ ধরে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন দেবীকে। একবার সেই প্রচেষ্টায় মহিষাসুর ধারণ করেন হস্তিরূপ। সেই হস্তি দেবীকে বধের চেষ্টা করলে দুর্গা ধারণ করেন এক চতুর্ভুজা মূর্তি। চক্র দ্বারা তিনি ছেদন করেন হাতির শুঁড়টি। সেই রূপটি কিন্তু জগদ্ধাত্রী।
সেই জন্যেই ধ্যানমন্ত্রে কোথাও উল্লেখ না থাকলেও মূর্তিতত্ত্বে আমরা দেখেছি জগদ্ধাত্রীর বাহন সিংহ এক হস্তির মৃত শরীরের ওপর দাঁড়িয়ে, কখনো বা সেই সিংহ খেলা করে হস্তির কাটা মাথা নিয়ে। এই যে শুরু হলো দুর্গার বিকল্প রূপে জগদ্ধাত্রীর আরাধনা, কালে কালে তা জনপ্রিয় হলো এই বঙ্গে, যার হোতা নিঃসন্দেহে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র। কেননা দুর্গাপুজো করতে অসমর্থ হয়ে বিকল্পে জগদ্ধাত্রীর আরাধনা বঙ্গে প্রথম প্রচলন করেছেন তিনি। আবার এই দেবীর পূজায় অসমর্থ হয়ে জগদ্ধাত্রীর আরাধনা প্রচলন দেখা যায় সারদামণির বংশেও। শোনা যায় সারদামণির মা শ্যামাসুন্দরী দেবী প্রতি বছর প্রতিবেশী নবমুখুজ্জের বাড়ির কালী পুজোয় চাল পাঠাতেন। একবার ঝগড়ার জন্য মুখুজ্জেরা সেই চাল নিতে অস্বীকার করেন। শ্যামাসুন্দরীকে সেই রাতেই স্বপ্নে দর্শন দেন জগদ্ধাত্রী। ওই চালেই তার পুজোর নির্দেশ দেন। সেই থেকে জয়রামবাটিতে সারদামণির বংশে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত হয়েছিল। ইতিহাস বলছে যে জগদ্ধাত্রী পুজো প্রথম কট্টরভাবে প্রচলিত ছিল ব্রাহ্মণদের মধ্যে, বেশিরভাগ ব্রাহ্মণরাই করত। দেবী সত্যগুণের প্রতীক, যা ব্রাহ্মণদের একটি বৈশিষ্ট্য বলে গণ্য করা হয়। দেবীর গলায় থাকে নাগযজ্ঞোপবীত, যা স্পষ্টভাবেই ব্রাহ্মণতন্ত্রের পরিচায়ক। এই দেবীকে সাক্ষাৎ ব্রাহ্মণ বলেও কিন্তু অভিহিত করা হয়েছে। এখান থেকেই তৈরি হয়েছে বিকল্প এবং শ্রেণী বিভাগ। সত্যগুণধারিণী জগদ্ধাত্রীর পুজো করবেন ব্রাহ্মরা, রজগুণধারিণী দুর্গার পুজো ক্ষত্রিয়রা এবং তমগুণধারিণী কালীর পুজো অন্যান্যরা। ক্রমে ব্রাহ্মণদের এই জগদ্ধাত্রীর আরাধনার সূত্রটি গ্রহণ করেছেন বণিক শ্রেণী। দুর্গাপুজোয় তাদের অধিকার নেই। কালী পুজো তন্ত্রসম্মত বলে সবার সামর্থ্য নয়, অতএব রইল কেবল জগদ্ধাত্রী দুর্গা। সেই ইতিহাস বহন করেই এখনও দুর্গাপুজোর উৎসবের বিকল্প হিসেবে জগদ্ধাত্রী পুজোর উৎসব দেখছি আমরা। এই গল্পটা গেল জগদ্ধাত্রী পুজোর আবির্ভাবের গল্প, কি করে প্রতিষ্ঠা হলো। এইবারে চন্দননগরে যে এত বিখ্যাত করে জগদ্ধাত্রী পুজো হয় সেটার ইতিহাস একটু আপনাদের সাথে শেয়ার করি। চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর প্রবর্তক হলেন ইন্দ্রনারায়ণ চৌধুরী। জানা যায় রাজা কৃষ্ণচন্দ্রের ঘনিষ্ঠ ছিলেন ইন্দ্রনারায়ণ। তিনি ছিলেন চন্দননগরের ফরাসি সরকারের দেওয়ান। প্রায় আড়াইশো বছর আগে কৃষ্ণনগর রাজবাড়ির পুজো দেখে মুগ্ধ হয়ে যান ইন্দ্রনারায়ণ। চন্দননগরের লক্ষ্মীগঞ্জ চালপট্টি নিচুপট্টিতে জগদ্ধাত্রী পুজোর প্রচলন করলেন তিনি। লক্ষ্মীগঞ্জ প্রতিষ্ঠার কিছুকাল পরে এই পুজোর সূচনা। এই পুজো চন্দননগরে আদি পূজা নামে পরিচিত। এখনও পর্যন্ত বংশানুক্রমে দেওয়ান চৌধুরীদের উত্তর পুরুষের নামে পূজার সংকল্প হয়। এখানকার প্রতিমার বৈশিষ্ট্য হলো সনাতনী রীতির প্রতিমায় সাদা সিংহ এবং বিপরীতমুখী অবস্থানে হাতি। শোনা যায় বিসর্জনের সময় আদি প্রতিমা জলে পড়লেই শুশুক বা সাপের দেখা পাওয়া যায়। স্থানীয় বিশ্বাসে এই দেবী অত্যন্ত জাগ্রতা। লক্ষ্মীগঞ্জ কাপড়পট্টি জগদ্ধাত্রী পুজো চন্দননগরের দ্বিতীয় প্রাচীনতম পুজো। সতেরোশো আটষট্টি সালে চালপট্টির চাল ব্যবসায়ীদের সঙ্গে মতান্তর হওয়ায় কাপড় ব্যবসায়ী শ্রীধর বন্দ্যোপাধ্যায় রীতিমতো চাঁদা তুলে এই পুজো প্রবর্তন করেছিলেন। এই অঞ্চলের অপর দুটি পুজো হলো লক্ষ্মীগঞ্জ চৌমাথা ও লক্ষ্মীগঞ্জ বাজারের পুজো। উত্তর চন্দননগরের লক্ষ্মীগঞ্জ চালপট্টি, কাপড়ে পট্টি, চৌমাথা ও বাজার, এই চার পুজোতেই সিংহের রূপ হয় সাদা। আর উত্তর চন্দননগরের অন্যান্য বড় জগদ্ধাত্রী পুজোগুলো হলো চন্দননগরের বাগবাজার, খলিশানি, কলপুকুরধার, বউবাজার, শীতলাতলা, খলিশানি, বউবাজার, বাগবাজার, চৌমাথা, বিদ্যালঙ্কার, পালপাড়া, বিবিরহাট উত্তরাঞ্চল, বিবিরহাট চড়কতলা, তেমাথা, হরিদ্রাভাঙা, হেলাপুকুরধার, নাড়ুয়া, কাটাপুকুর, কাটাপুকুর চৌমাথা, বড় কালীতলা, বড় পঞ্চাননতলা, বড় চাপাতলা, বড় দিঘির ধার, বড় তালভাঙা ইত্যাদি দক্ষিণ চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজোগুলোর মধ্যে উল্লেখযোগ্য পুজো। আর মানকুণ্ডু সর্বজনীন, মানকুণ্ডু নতুনপাড়া, নিয়োগী বাগান, সার্কাস মাঠ, Tematha, Ambika athletic club, Moran road, Gondalpara, Manasatala, Satghata, Gondalpara, Charmandirtala, Besohata, Nichutala, Hajinagar, Hatkhola, Daibakpara, Manasatala, Bhubaneswari, Nonatola, Burrabazar, Badripara, Lalbagan, duplex Patti, Shramikpalli, Subhash Jagaran Sangha, Tematha, Aurobindo Sangha, Barasat Dakshin, Barasat gate, Dakshin Chandannagar, Haldarpara আদি পুজো অশ্বত্থতলার বুড়িমার পুজো নামে পরিচিত। এই পুজো লক্ষ্মীগঞ্জ চালপট্টি এবং কাপড়পট্টির পুজোর সমসাময়িক বলে আমরা মনে করি। চন্দননগর ছাড়াও কিন্তু জয়রামবাটিতে ভীষণ বড় করে জগদ্ধাত্রী পুজো হয় অনেক জায়গায়, সেটাও কিন্তু একটা ভালো গল্প আছে। তো এত গল্প তো আমি শেয়ার করব না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। নদিয়া জেলায় পুজো হয় বড় করে জগদ্ধাত্রী পুজো। তারপরে আপনার কৃষ্ণনগরেও কিন্তু অনেক বড় করে অনেক জায়গায় জগদ্ধাত্রী পুজো হয়, এরও একটা ইতিহাস আছে। তো যাই হোক বন্ধুরা, আমি মোটামুটি বললাম আপনাদেরকে জগদ্ধাত্রী পুজোর সম্বন্ধে। জগ যেহেতু চন্দননগরে বিখ্যাত বেশি, সেই কারণে আমি চন্দননগরের ইতিহাসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও এই ইতিহাস জানতে পারবে, তারাও খুব আনন্দিত হবে। তো আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা জগদ্ধাত্রী সকলকে ভালো রাখুন, সকলের মঙ্গল হোক, এই বলেই আজকে ভিডিও শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় মা জগদ্ধাত্রীর জয়, জয় মা জগদ্ধাত্রীর জয়, জয় মা জগদ্ধাত্রীর জয়। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।